হাই ফ্রেন্ডস, গ্রামীণ ব্যাংকে কর্মী নিয়োগের নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হলো 2025-এ। তো ফার্স্টে দেখো তোমাদের আমি অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তো কি কি পোস্ট কি কি বিষয় সবটা ভিডিওতে বলবো, তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো এটা একটা official notice, Central Bank of India তরফ থেকে নোটিশটি পাবলিশ হয়েছে 2025-এ। Recruitment engagement of counsellor for FLC on contract basis for the year 2025-26 session অনুসারে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের বলে দিয়েছে লাস্ট ডেটটা। তো এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে 25/4/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসে 25 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে। তো বলে রাখি এটা কিন্তু অল ওভার west Bengal জুড়ে তোমরা সবাই আবেদন করতে পারো। west Bengal প্রত্যেকটি জেলা থেকে প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু তোমরা আবেদনটা করতে পারো। এখানে দেখো বলেছে Central Bank of India, a leading public sector bank with pan India branch network of more than 4500টি branch থেকে কিন্তু এই রিক্রুটমেন্টটা ছাড়া হয়েছে। দেখো বলেছে 4500টি ব্রাঞ্চ থেকে কিন্তু এই রিক্রুটমেন্টটা ছাড়া হয়েছে এবং তোমাদের শূন্যপদটা দেখো একবার, 30,000 শূন্য পদে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তো তোমাদের এখানে দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু 4500টি ব্রাঞ্চ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং 30,000 প্লাস তোমাদের কিন্তু কর্মী নিয়োগের জন্য নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো এখানে দেখো ফার্স্টে তোমাদের কিন্তু বলে দিয়েছে। আর বলে রাখি এটা কিন্তু যারা রিটায়ার্ড পার্সন রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। দেখো বলে দিয়েছে employee is looking for retired bank officer in scale 2 and above having experience in working in any public sector bank SBI। আচ্ছা, বলে রাখি যে এটা যারা তোমরা আগে কাজ করতে বর্তমানে রিটায়ার করেছো তারাই কিন্তু আবেদনটা করতে পারবে, তাছাড়া কিন্তু আবেদনটা করতে পারবে না। তো যে কোনো নোটিশের ক্ষেত্রেই কিন্তু আমি ফার্স্টে বলে রাখি যারা ফ্রেশার আবেদন করতে পারবে কিনা বা রিটায়ার পার্সন আবেদন করতে পারবে কিনা সেটা কিন্তু আমি ফার্স্টে তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিলাম। তো চলো এবার ডিটেলস বিষয়গুলো তোমাদের বলে দেওয়া যাক কি কি রয়েছে ইম্পর্টেন্ট ডিটেলস বিষয়। তো দেখো বলে দিয়েছে name of the post counsellor FLC তে তোমাদের না হচ্ছে এজ লিমিট বলেছে 65 ইয়ার্স এর মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু ফিজিক্যালি ভাবে ফিট থাকতে হবে। আচ্ছা, কোয়ালিফিকেশন বলেছে তোমাদের দেখো graduation post graduate degree from UGC recognise university থেকে যাদের কমপ্লিট করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। ডিসেবল কোয়ালিফিকেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। আচ্ছা, এখানে দেখো তোমাদের বলে দিয়েছে এক্সপিরিয়েন্সের বিষয়। এটা তোমরা যদি দেখো 1 2 3 4 করে এই সমস্ত বিষয়ের উপর যদি তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে বা তোমরা কাজ করেছো বা তোমাদের কাজে অভিজ্ঞতা রয়েছে, বর্তমানে রিটায়ার করেছো, তারাই কিন্তু আবেদনটা করতে পারবে। এখানে দেখো বলে দিয়েছে candidate should be have retired on VRS or on, দেখো বলে দিয়েছে পরপর কিন্তু প্রচুর তোমাদের বলে দিয়েছে। দেখো 15 ইয়ার্সে তোমাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে এই পোস্টের ক্ষেত্রে বা সেকেন্ড পোস্টে দেখো বলে রয়েছে, এরকম টাইপের যদি কাজের অভিজ্ঞতা তোমাদের থেকে থাকে এই সমস্ত ডিপার্টমেন্টে যদি তোমরা কাজ করে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই ধরনের পোস্টের জন্য আবেদনটা করতে পারো। আচ্ছা, এরপরে দেখো বলেছে আচ্ছা, এরপরে বলেছে দেখো কন্ট্রাক্ট পিরিয়ড। তো তোমাদের এখানে বলেছে দেখো the candidate shall be appointment on contract basis for period 1 ইয়ারের জন্য কিন্তু তোমাদের রিকমেন্ড করা হচ্ছে। পরে কিন্তু সেটা রিনিউয়াল করতে পারে, তোমাদের যদি পারফরমেন্স ভালো থাকে সেই হিসেবে কিন্তু রিনিউয়ালটা হতে পারে। তো এখানে দেখো আর ডিটেলস কিন্তু তোমাদের মেনশন করা রয়েছে। আর তোমরা কিন্তু পার মান্থ বেতন পাবে 15,000 টাকা। 15,000 টাকা কিন্তু পার মান্থ তোমরা বেতন পাবে। এবারে কিন্তু এক্সট্রা দেখো আরো অনেক ডিটেলস মেনশন করা রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। তো এইখানে অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু কোনো রকম তোমাদের টাকা পয়সা লাগবে না, তোমরা কিন্তু ফ্রিতেই আবেদনটা করতে পারো। আর এই নোটিশটা যেখান থেকে পাবলিশড হয়েছে সেই নোটিশ অনুসারে কিন্তু যে সমস্ত এই ব্যাংকের ব্রাঞ্চগুলো রয়েছে অল ওভার west Bengal জুড়ে, সেই সমস্ত ব্রাঞ্চে কিন্তু তোমরা এই নিয়োগটা হয়ে যাবে, অর্থাৎ নিজ এলাকায় কিন্তু তোমরা নিয়োগটা পেয়ে যাবে, তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজে কিন্তু নিয়োগটা হয়ে যাবে। তো এখানে দেখো অনেক ডিটেলস তোমাদের কিন্তু মেনশন করা রয়েছে, তো তোমরা এগুলো দেখে নেবে। চলো পরের পৃষ্ঠায় কি রয়েছে সেগুলো তোমাদের বলে দিই। তো দেখো এখানে তোমাদের জব প্রোফাইল বলেছে, আর তোমাদের লিভের কথা বলে রাখি, যেগুলো নর্মাল লিভ হয়ে থাকে সেরকম টাইপের পাবে। এবারে কিন্তু মাসে দুটো করে তোমরা ছুটি পেয়ে যাবে, এখানে কিন্তু বলা রয়েছে। তো সিলেকশন প্রসেস থেকে শুরু করে সব বলা রয়েছে। আর নিচের দিকে দেখো ব্ল্যাক কালিতে তোমাদের কিন্তু ডার্ক করে একটা ঠিকানা মেনশন করা রয়েছে, অ্যাপ্লিকেশন ফর the post দেখো counsellor of FLC on contract basis, দেখো এগ্রিকালচার সোশ্যাল ব্যাংকিং ডিপার্টমেন্ট। এখানে দেখো তোমাদের শিলিগুড়ি দিয়ে একটা ঠিকানা মেনশন করা রয়েছে পিনকোড সহ, এই ঠিকানায় কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাতে হবে। তো ফার্স্টে বলে রাখি একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটা সুন্দরভাবে তোমাদের ডাউনলোড করতে হবে, ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের যে ঠিকানা বললাম সেই ঠিকানা পাঠিয়ে দিলে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের রিকমেন্ডটা করা হবে। কোনো রকম কিন্তু তোমাদের রিটেন টেস্টটা না হবে না, এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু রিকমেন্ডটা করা হবে। এই ঠিকানা তোমাদের পাঠিয়ে দিতে হবে। এখানে একটা ড্রপ বক্স রয়েছে, সেই ড্রপ বক্সে কিন্তু জমা করতে হবে। আর দেখো এখানে আর এক্সট্রা কিছু ডিটেলস মেনশন করা রয়েছে। আর এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা তোমাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে, এর সঙ্গে অল ডকুমেন্টস অ্যাটাচ করে যেই ঠিকানা বললাম সেই ঠিকানা পাঠিয়ে দিলে কিন্তু পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো বলে রাখি অল ওভার west Bengal জুড়ে কিন্তু তোমরা সবাই আবেদন করতে পারো। যারা যারা এখন আবেদন করে তারা কিন্তু খুব তাড়াতাড়ি আবেদনটা করে নিও। আর আমি ডিসক্রিপশনে link দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করতে পারবে। তো আজকের মধ্যে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এরকম নতুন তারপর পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মধ্যে এইটুকুই, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কিন্তু comment বক্সে comment করে আমি অ্যান্সার কিন্তু দিয়ে দেবো। আর এখানে কিন্তু সবটা দেখিয়ে দিলাম। তো ফর্মটা আমি আর এক্সট্রা ভাবে বললাম না, কারণ ফর্মটা কিন্তু নর্মালি রয়েছে, তোমরা সবাই পারবে। আর যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে অবশ্যই ফর্ম ফিল আপের ব্যাপারে আমাকে বলো, comment করো, তাহলে কিন্তু ফর্ম ফিল আপের ভিডিও নিয়ে আমি চলে আসবো। তো দেখো এখানে সবটা দেখো মেনশন করেই দিয়েছি তোমাদের পরপর ডিটেলসটা। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ। আর ডিসক্রিপশন কিন্তু অবশ্যই চেক করো, সেখানে কিন্তু নোটিশ link প্লাস ফর্মের link দুটোই কিন্তু থাকবে। Thank you.